দর্শক, সবাইকে সাতক্ষীরা সময় ফেসবুক লাইভে শুভেচ্ছা ও স্বাগতম। আমি এখন আছি সাতক্ষীরা সদর হাসপাতালে। আজকের যে ঘটনাটি আপনাদেরকে জানাতে চাই, খুবই মর্মান্তিক একটি ঘটনা। পারুলিয়া গুচ্ছ গ্রামে ষাট বছরের বয়সী এক নারীকে ধর্ষণ করেছে ওখানকার কিছু বখাটে ছেলেরা। সেই ষাট বছর বয়সী নারী, ধর্ষিতা নারী এখন সদর হাসপাতালে ভর্তি আছে। এখানকার যে ডক্টর সোমা রানী মণ্ডল, তিনি বলছেন যে তার অবস্থা খুবই খারাপ, আমরা এখান থেকে সাতক্ষীরা মেডিকেলে তাকে পাঠিয়ে দিচ্ছি, কারণ আমাদের এখানে তার চিকিৎসা নাই, তার অবস্থা খুবই খারাপ। তবে ওই এলাকার মানুষেরা যারা দেখতে আসছেন ওই নারীকে, তারা বলছেন যে দেশে কোনো আইন ব্যবস্থা নাই। যদি আইন ব্যবস্থা থাকতো তাহলে মায়ের মতো একজন নারীকে ধর্ষণ করতে পারতো না এবং ধর্ষণ করে তারা এখনও পর্যন্ত বাইরে থাকতে পারতো না। তাদের দাবি ছিল যে যারাই এই ধর্ষণের সাথে জড়িত আছে, আমরা চাই দ্রুত তাদেরকে বিচারের আয়ত্তে আনতে এবং শাস্তির ব্যবস্থা করতে।